আচ্ছা, আর একটা খুব ভালো প্রশ্ন যে টিয়ার 2, টিয়ার 3, যেমন Haldia Institute of Technology, Heritage, এসব জায়গা থেকে, সব টিয়ার 3 কলেজগুলো থেকে আমরা ইঞ্জিনিয়ারিং পাস করছি, এরপর কোনটা ভালো হবে, MTech নাকি MBA? এক্ষেত্রে অর্থাৎ গেট দিয়ে MTech করা না কোথাও একটা CAT বা অন্য কিছু দিয়ে MBA করা, সরি গেট দিয়ে MTech করা না CAT বা অন্য কিছু দিয়ে MBA করা। আর যারা টিয়ার 3, টিয়ার 2 কলেজে বা টিয়ার 4 কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করছে, সবাইকে আমি বলছি কিন্তু গেট দিয়ে আইআইটিগুলোতে ঢোকার চেষ্টা করো। অ্যাকচুয়ালি আমাদের সময় থেকে আমি বহুদিন থেকে দেখছি যে বিশেষত সাউথের ছেলে মেয়েগুলো কিন্তু এই স্ট্র্যাটেজি রাখে। MBA করতে পারো, but that is after MTech, after having some practical experience. MBA তাদের জন্যই আমি MBA নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, অনেকগুলো আমার পডকাস্টও আছে। আমার ইউটিউব চ্যানেলটা একটু ভালো করে দেখে নাও, সেখানে MBA নিয়ে আমি নয়, আরও অনেক ডিটেলস ডিসকাশন আছে। MBA এমনিতে আস্তে আস্তে ডিগ্রিটার দাম কমে আসছে, তাও ডিগ্রিটা তাদের জন্য এফেক্টিভ যারা অন্তত 2-3 বছরের জব এক্সপিরিয়েন্স নিয়ে তারপর MBA ডিগ্রিতে ঢুকেছে। কিন্তু ওর থেকেও বেটার হচ্ছে গেট দিয়ে যদি আইআইটিগুলোতে MTech করতে সুযোগ পাও, because একবার গেট দিয়ে যদি আইআইটিগুলোতে MTech করতে পারো তাহলে কিন্তু তোমার ওই যে বিটেকের টিয়ার 3 টিয়ার 2 কলেজের যে পাপটা ছিল সেই পাপটা কিন্তু ধুয়ে মুছে যাবে। So that is one important thing. সেই জন্য আমি সবাইকে বলি যে গেটে ভালো স্কোর করে যদি আইআইটিগুলোতে MTech করতে পারো, that is the first attempt, always do that. Second হচ্ছে কি যে আইআইটি এনভায়রনমেন্টে গেলে বিভিন্ন রকম আন্টারপ্রেনিয়রশিপ থেকে, ইন্টার্নশিপ থেকে শুরু করে অনেক বেশি এক্সপোজার পাবি। এক্সপোজার ব্যাপারটা খুব ইম্পর্ট্যান্ট। এক্সপোজারটা না থাকলে যেটা হয় না, মানুষের চিন্তাটাও একটা সংকুচিত হয়ে যায়। অর্থাৎ কেরিয়ার, দেখো ব্যাপারটা হচ্ছে যে ধরো আমার মানে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক চ্যানেলে অধিকাংশ তো বাবা মারা বসে থাকে, ছেলে মেয়েও আছে। আর ইদানিং আমি একটু এই ভাষণ দেওয়া মানে একটু ভিডিও করার পর থেকে দেখতে পাচ্ছি, তাও আমি একটু মানে ছেলে পেলের মুখ দেখতে পাচ্ছি, আগে তো তাও দেখতে পেতাম না। বাবা মারা দেখতো, বাবা মাদের প্রশ্ন দেখলেই তুমি বুঝতে পারবে যে তারা জানেই না পৃথিবীটা কীরকম, তারা জানেই না যে পৃথিবীটা কীরকম। তো কেরিয়ার কী করে তৈরি করবে? কেরিয়ার তৈরি করতে গেলে তাকে প্রথমে জানতে হবে পৃথিবীর নানান জায়গায় নানান অপরচুনিটি কী আছে, কীভাবে কেরিয়ার হতে পারে, কোথায় কী কী অ্যাসপিরেশন আছে। এইটার জন্যই আইআইটিগুলোতে যাওয়া দরকার, কারণ আইআইটিগুলোতে বাকি যেসব ছেলেরা আসে তারা অনেক বেশি কেরিয়ার সচেতন, তারা তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে তোমরা <laughs> বিভিন্ন জিনিস জানতে পারবে, তাদের অ্যাসপিরেশন অর্থাৎ তারা যেটা হতে চায় সেটা তোমাদের কাজে লাগবে। না হলে এইসব এখন ধরো হেরিটেজই বলো, আইএমই বলো, এসব যত সব এখানকার লোকাল ইঞ্জিনিয়ারিং কলেজ যেগুলো আছে কলকাতা বা এগুলো আশেপাশে ঘেঁষা, এখন এসব জায়গায় করে তো তুমি ওই এক্সপোজারটা পাবে না আইআইটির মতো।
আইআইটির মতো ফুল এক্সপোজারটা পেলে তখন তোমাদের চিন্তাটা আরও বাড়বে যে আমি সিঙ্গাপুর থেকে, জাপান থেকে শুরু করে ইউএসএতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে আমি <laughs> যেতে পারবো। সেই এক্সপোজারটাও দরকার। সেই জন্য ফার্স্ট কাজ হচ্ছে যে যারা টিয়ার 3 বা টিয়ার 3 ইঞ্জিনিয়ারিং কলেজে ঢুকেছো, গেটের জন্য ভালো করে আমি বলবো প্রিপারেশান নিয়ে আর গেট দিয়ে আইআইটিগুলোতে যদি ঢুকতে পারো, that should be the first career choice. It is more important than you get a job even. Internship তো করতেই হবে যদি চাকরি পেতে চাও, তাহলে তো ছোটোবেলা থেকে আমি বলছি year 1, year 2, year 3 থেকে ইন্টার্নশিপ করতেই হবে। পাশাপাশি গেটের জন্য preparation now so that you can get into MTech without any given. আবার বলছি যে MBA is not effective without doing a job for few years. অর্থাৎ বিটেক করার পর কয়েক বছর যদি চাকরি না করে যদি এমবিএ জয়েন করো, ওটা খুব একটা কাজে লাগবে না। এমনিতে এমবিএ ডিগ্রিরও অতটা মানে <coughs> খুব টপ আইআইএম ছাড়া it's not that useful. আমার বিভিন্ন চ্যানেলগুলো, ইউটিউব চ্যানেলগুলো দেখে নাও, you will understand that.